মাপসা পায়ে ধর, যা যা পায়ে ধর, বলিছে
আল্লাহ কি কর হুদা পায়ে ধরুন নি। আরে আল্লাহ রে, আমার স্বামী পা কই কাদা দিল।
কয়টা কাটা দিছে? আয় রে, এ পা ধর।
এরা খিসে রাখছে পাও।
তো আমরা সকাল সকাল আসলাম হইলো মিমের ক্যামেরায়, মিমের ঘরে বিচার করার জন্য প্লাস
বিচার করার জন্য।
বিচার কর, শাসন করতে
আপনাদেরকে জানানোর জন্য। বিষয়টা হইছে বাবু একলা ওই ঘরে ঘুমাইতেছে, ওই ঘরে ঘুমাইতেছে, এটার কারণটা কি, এটা বিস্তারিত কি কি কো আগে শুনি।
না, এই ঘটনা কোন সময় ঘটছে?
না, বিস্তারিত না, মানে আমি ঘুম থেকে উঠে দিই আমার বউ ও আমার পাশে বসে, ওমা এটাই লোক কইতো, মানে আমি যে এত
কোন সময়?
কারণটা কি, তুই যাস নাই কেন?
কষ্ট করে ঘুমাইছি আমি বুঝতে পারি নাই।
না না, এটা আগে কারণটা শোনো,
বিষয়টা হলো আমি তো হ্যাঁ বাড়িতে গেছি, একলা একলা ছিল গেছি না আমার মেয়েটা রাইখা, তো এই কারণে ভাবলাম যে আমার বাড়িতে আইছে তো হ্যারো একলা একলা একটু ঘুমানো উচিত, যে মাইয়ার মারে বিয়ে করলে ওইটার মর্মটা দিতে হয়, তাহলে এখন যদি সে দেয় না এটা হ্যারো শাস্তিটা দিতে হইব না।
হ্যাঁ হ্যাঁ ও
হ্যাঁ।
আর আমি এখন এই পর্যায়ে আছি, শাস্তি ছাড়া আমি কাউরে এই করি না।
না না,
তোমার না শাস্তি হইব,
তোমার শাস্তি হইব।
হেটা আমার দেওয়ার সমস্যা নাই, হেটা আমি ভাবনা চিন্তায় কামটা করছি।
কারণ কারণ তুমি হলো কইতে পারতা
এই যে যাই হোক, হয়তো মনে করবো যে আমরাই, কিন্তু এখানে যে দর্শক আছে, সাক্ষী আছে, তারপর আবার
এদের কি করা উচিত?
কোর্ট বইছে, কোর্ট কোর্ট
হ্যাঁ হ্যাঁ
আর কি করা উচিত?
বইছে,
হ্যাঁ,
গ্রাম্য সালিশ।
কি করা উচিত? এই অন্যায় হেরাও সাপোর্ট করবো, কারণ আপনারাও শাস্তির ব্যবস্থা করে রাখবেন।
ঠিক আছে,
এই সব ব্যবস্থা।
আর আমার হলো মিম 10 বার কান ধরে বস কর, আর হ্যাঁ 10 বার।
10 বার।
সামনে সামনে আসামি কই সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 10 বার না, যাই হোক, দুই দুই না, আমি আবার বড় না, না না, আমি আবার বড় না, দিল যে আমি তো বড়, তা দুইবার 10 বার, দুইবার মাপ, 8 বার, 8 বার হয়।
হ্যাঁ
আচ্ছা
না আমি আবার বল না, দুইবার মাপ, দুইবার মাপ,
হ্যাঁ,
কয়বার?
ছয়বার,
তা কয়বার? 6 বার হইলো।
তোর এর দুইবার মাপ।
হ্যাঁ
চারবার, চারবার উঠবো, চারবার।
হ্যাঁ,
ভাবি আপনি মাফ করবেন না?
আমি দুইটাও দিবি, হালাই দিবি, ও দুইবার মাপ করে
হ্যাঁ, দুইবার মাপ করে আইছে তো থাকে।
ওরে খুলে নেন।
সবাই যদি মাফ করছে তো আমার দুইবার মাফ করবো না?
না আমি মাপ করব না, আমার তো দুইটা ভাগ আছে, আমি দুই কানে দুইটা দুইটা উঠবস করবো।
হ্যাঁ, না তো আচ্ছা, তাহলে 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 লাস্টে
তো দুইবার হয়েছে।
পরের পোলা পরের পোলাই, বুঝলেন?
যাই 10 বারের জায়গায় মানে আমরা মাপ ঠাপ করে দুইবার দুইবার করে এলো, হ্যাঁ দুইবার হন না, হ্যাঁ হ্যাঁ
পরে পরে না মাপটা দুইবার উঠবস হয়েছে আমার, এটা আমারটা
দুইবার এখন কি মুরগি হইতে হইব না কান্দা হইব?
হ্যাঁ, দুইবার শাস্তি।
কান
কান একেবারে সরাসরি কান ধরে উঠবস করতে হইব। হ্যাঁ,
যে আমি এরকম আর করব না,
আমি আর জামাই একলা ঘুম পারাম না তো।
আমি আর
স্বামী মাফ চাই, আর ভুলেব না
আর এটা ভুল হবে না।
এই বেশি হয়ে গেছে গা, ওই খুশি।
যাই বাবুর ডাক দে,
আমার স্বামীর জন্য।
মানে একটা ওর নিজের থেকে ই মনে হয়েছে, অন্যায় হয়ে গেছে গা।
ও হ্যাঁ, যে মানে অনলাইন করতে করতে মানে বেশি হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা,
ডাক দে।
এ আমার স্বামী এখন ওড়ে নাই, রাগ করে ঘুমায় যতক্ষণ না যাও আমি তো জানি উঠবো না।
আচ্ছা তা যাও।
স্বামীর জন্য হয়েছে ব্রাশ কিনতে হইবো, ব্রাশ করে নাস্তা
হ্যাঁ
হ্যাঁ, আমার লিগে ব্রাশ নিয়ে যা।
করামু। যেরকম কষ্ট দিছি এমন ভালোবাসাটা দিতে
আমার লিগে টানে
অবশ্যই।
হইব। আমার ফ্যামিলি
অবশ্যই।
আমরা মাফ করছি
সবাই আছে,
এই মাফ করছে আঙ্গুলি গাও আমি ব্রাশ।
এরা এরা দাঁত মারে নাই
এরা হলো সব দাঁত নামাজা পাটে।
কিন্তু খাইয়া লাগছে কিন্তু।
না, সকালে একটা করে পেয়ারা খাই, দাঁত মাজা দাঁত মাজা।
হ্যাঁ
কিন্তু একটা চাবাই যে
মানে পেয়ারা খেলে দাঁত মাজা লাগে না?
না, দাঁত পরিষ্কার হয়।
এটা সাধারণ ডাক্তার কইছে।
না না, এটা এমনি মুখের দুর্গন্ধ দূর হয় পেয়ারা খেলে।
হ্যাঁ
চলো চলো চলো
যা ব্রাশ নিয়ে
আচ্ছা নাও।
আহেন দোকান যাইবো আমরা।
দোকানে তো জাতি মন চায় না আবার।
না আমি তো যাইতে না, কত কিছু আয় আমার কাপড় চোপড় দেখে আসি। আমি কই
এই যে সব কাজ আমার নিয়ে যাবো, আর আপনারা কবেন যে তুই বড় বোনে এত লাভ আসতো ছোট বোনের বিয়ে, আমি কি করবো?
আমার দুটা বান্ধবী,
আমার মাইরে আলাম তো।
আচ্ছা যাক, হেল্প কর।
আও আহো আমার বান্ধবীরা আহো, বন্ধুরা আহো, বন্ধু আহো।
যাও। আমি যাব না, ওই যে বান্ধব।
দামিটা দেন জামাই জন্য অনেক।
আচ্ছা দামি আছে।
কি দামে?
আর একটা আমার বোনের লেগা, জামাইটার চাইতে আমার বোনেরটা আরো বেশি দামি দেন।
10 টাকা দামে দিয়ে দিবেন? না না, একটা 10 টাকার একটা 20 টাকার, শেষ।
হ্যাঁ এই দামি হইতে হইব।
ওই যে
এই দামে কিন্তু ওয়ান টাইম ব্রাশ তো ঘরে থাকেই, ওয়ান টাইম।
ওয়ান টাইমের জন্য ওয়ান টাইম ব্রাশ দেন, মানে বেশি না, 20-30 টাকা বেশি সস্তা দেন, 10 টাকা দেন।
হ্যাঁ
দাঁত আমার জামাইয়ের দাঁত কিন্তু খুব সুন্দর।
দামি দিবেন কিন্তু।
দামি হইতে 10টা 20 টাকা।
হ্যাঁ,
ভাই বলছে রে।
হ্যাঁ ঠিক আছে। একটা কি পোলাপান?
বাইকার হে দেখতে না,
এটা কি বয়স কম?
হ্যাঁ না বয়স্ক না, এই হার মতন একটা, আর
দুটাই বয়স্ক।
যেটা একটু
একজন সামনে,
হ্যাঁ
আর একটা আমি আছি।
একজন সামনে আর একজন হার মতন।
হ্যাঁ, একটা 10 টাকার দেন, একটা 5 টাকার দেন, শেষ। কিন্তু দামি হইতে হইব,
দামি
জিনিস দামি হতে হবে।
এই কত সুন্দর বটবট, এটি কিন্তু আমাদের গ্রামের, আমাদের মা চাষিরা ই করে না ওইগুলা কিন্তু বটবটি কি বলে এটা, একটা নাম আছে, ইংলিশ আছে, হিন্দি একটা আছে, ভুলে গেছে।
এটাকে কি বলে জানো অন্যান্য জায়গায়? এটাকে এটার নাম যেন কি?
এই যে একবারে কম দামে, ইয়ে বেশি দামের ভিতরে সুন্দর দিয়ে দিছি।
ও একটা লাল একটা ই।
হ্যাঁ
আপনি কি ব্রাশ করতে পারবেন?
হ্যাঁ ভালো তো ভালো।
ব্রাশ ভালো।
হ্যাঁ
দেখি তো একটু, আমার করা সম্ভব নেই এখন। আগে ওই ওয়ান টাইম পেস্ট দেন, ব্রাশ আরেকটা দিয়ে দেন।
ওই নেন, এটা একটা পাতা
সাবিনা নিব কইলো
খায় না, খুদে গেছে।
না লাগবো 10টা।
তাহলে একটা দেন দিবে না। আমরা বেশিরভাগ 10 টাকা ইউজ করি, ওরা তো ফালাই দেওয়া জায়গা।
হ্যাঁ না ঠিক আছে। হ্যাঁ 10টা ভালো। ওয়ানটা ছাড়ি দিব।
হ্যাঁ,
ওয়াও, কালার কালারিং কালারিং। এটা এটা এসে আমার জামাই, আমার দুই বোনের আশেপাশে থাকবো।
এটা ঝাঁকা ঝাঁকা কালার। এই যে হুম হুম হুম
ব্রাশের মধ্যে আর দুই বোন বেলা আশেপাশে থাকবো। কি অবস্থা ভাইয়া দেখেন তো।
ও আমি আমার লেগে নিন একটা, আমারটা দেন।
তুই এক ব্রাশই করিস তা জামাই ব্রাশই করিস না, সস্তা যে না দামি যে।
আমি একটু বেশি দামি, আমি একটু বেশি দামি, ওটা দামিরটা দেন।
হ্যাঁ
আর একটা ব্রাশ দেন, আমি একটু লাগবো না।
হ্যাঁ, আরেকটা দিয়ে দেন।
20 টাকা।
আরেকটা দেন।
তবে একটা জিনিস কি জানেন ভাইয়া, এই যে আমরা তিন বোনে একখানে দুষ্টামি ফাইজলামি করি না, ভাল লাগে না আপনাদের?
না ভালো তো ভাই, কত মহব্বত। এই সেখানে কি আমার ওটা লাগাবো না তুমি?
হ্যাঁ হ্যাঁ,
থাকে সমস্যা নাই, বনে বনে মিল থাকুক, পরের মাসে লোক মিল না থাকুক।
না না
পরের মাসে
এটা
কত হয়েছে
চারজন লোক থাকলে চারজন আর চার কালার, নাহলে তো সমস্যা হয়ে যায়।
না, আমরা এক কালার সমস্যা নাই।
সমস্যা হয়ে যায় না? না ওর কথা বইনে বইনে মিল থাক, জামাই লাগে মিল না থাকলে।
না কেন আপনার হুট করে কাঠটা কে কখন ধরে?
ঠিক আছে কথা কইছে
এমন করলে কি, এমন করলে কি হইব? মিল তো আমার লাগে থাকতেছে
হ্যাঁ এমন না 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 না, বইনে বইনে মিল থাকতে হবে।
না, জামাইয়ের লাগে কোনোদিন মিল থাকেনি, জামাইয়ের লাগে কোথাও মহব্বত থাকে।
এগুলা ক টাকা করে কিনে আনছেন এক মোটা?
না। কিনি নাই, আমার এক ভাই,
এগুলো আপনাদের, আপনি বলেন এটার নাম কি?
দিয়ে গেছে, কেউ যদি নিতে চায় তো নিতে পারবে।
আপনাদের দেশে কি বলে বলে?
আমার বটবটি
আপনাকে বলেন, আমি আপনার প্রশ্ন করছি।
আমাদের দেশে এটারে বটবটি বলে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো বটবটি বলি,
হে আমাদের দেশের লোকেই
আপনাদের দেশে কি বলেন আপনারা জানেন।
আমরা তো বরবটি বলি।
এ কত করে মোটা এগুলা?
এটা 20 টাকা মোটা,
দেখছেন দেশি
250 গ্রাম করে হইব।
তা তো বলতে পারি না।
জিনিসের কত মূল্য দেখছেন, এই জন্য রেখে দিয়েছে। দোকানে কেউ আইলে পছন্দ করবো নিয়ে যাবে।
এখানে কাঁচা তরকারি গুলো,
আচ্ছা ভাই, বাকি টাকা তো নাই গিয়া, মানে যে এই
হ্যাঁ নিয়ে যান, সমস্যা নাই, কিন্তু এই যে উন্নত করেন দোকান, যখন হয় তখন টাকা দিলে কনে এদিকে আর বাহিনী যায় বেশি।
কথা আছে কিন্তু মানে ও
এই যে পানি, টুথপেস্ট, ব্রাশ, আমরা চারজন, আমরা দুই তিন বোন
কতটি ব্রাশ
যেটা ভালো লাগে সেটা নিব।
আর একটা জামাই, বুঝছেন? এখন জামাই যেটা হইতে চাই, এখানে দুই কালার দুটো আছে, মিল নিতে পারবো না আর বাকি নিতে পারবো। এখন হ্যাঁ তো ছোট বাইরাই, হ্যাঁ এখন হচ্ছে হ্যাঁ তো ছোট বাইরা।
এত আত্মীয়, মানে এত আদর, আমাকে গোল করে দিতেই গো।
হ্যাঁ আপনি তো নেই করবেন, শালি আমার শালি বাদিলি কাছে আমার শালি তোমার কষ্ট দিছে না,
না আমি ব্রাশ, না আমি ব্রাশ করে দিব।
ব্রাশ করাই দিও তুমি,
লাগবো না। আপনি
হ্যাঁ
তুমি ব্রাশ করাই দিও, আর কি করবো
সেটা পাশে থেকে মিমের সাপোর্ট করেন।
সাপোর্ট করুন।
না তো ও ব্রাশ করবে না, তুমি কুলকুলি করে দিও।
না না আমার নিতেছে মিমের সাপোর্ট করার লেগা, যে মিম যে ভুল করছে।
ধর আমি ভুল করছি, এখন যদি মনে হয় আমার মানুষের পিঠটা ফায়রা জায়গা, তোমাকে আমি দেখতে চাই না, তুমি আমার ভাষা নষ্ট করে দেন, ভাষাটা লেখা আছে কিন্তু।
যা আমি দেখতে চাই না এই মুখ। এই যে বাসর ঘর, যাও বাসর ঘর দেখো।
ও গো স্বামী উঠে যাও আর কত ঘুমাইবা, তাহার খরচ হইব এই ডরে তুমি শীতাইয়া রইছে এখনো।
আবার না মরে আবার পানি বাজার করা লাগবো।
উঠে যাও, কান্তাস দি,
বাবু বাবু ওঠো শোনা, দেখো এদিকে তাকিয়ে দেখো কে এসেছে, তোমাকে বিরাজ করাই দিবে।
আরে কান্তাস ও তো আমি জানি না। দেখো চোখ খুলে দেখো না কে এসেছে,
ও তাকাইবে দেখবে কেটা, দেখবে কে আইছে।
এর গান আছে।
এর লেগা এই ডিস্টার্ব করিস না, মাপসা পায়ে ধর, যা যা পায়ে ধর, বলিছে
উঠো। আমার কি কর হুদা পায়ে ধরুন নি। আরে আল্লাহ রে, আমার স্বামী পা কই কাদা দিতে
কয়টা কাটা দিছে। আয় রে এ পা ধর,
এদান খিসে রাখছে পাও, এদান পাও খিসে রাখছে স্বামী। ওডো ওডো পাটা টিপা দিই,
যা হইছে হইছে।
ক যা হইছে হইছে, রাত খতম বাত খতম, ক রাত গয়া বাত গয়া।
যা হয়েছে হয়েছে, মাফ করে দাও। কি আমি তেমনই ভাই, ও এমন না, ও মনে রাখে।
আর সেটা দেখতাছে, ক রাত খতম বাত খতম।
রাত গয়া বাদ গয়া,
দেখ পায়ে ধরতেছে তার বইনে,
কি পানি দে নাকি?
পানি নিয়ে আসি।
না না না, ব্রাশ করে দিব, তো মুখ করে দিব।
আবার এখন আরেকটা দুর্ঘটনা হতে পারে, আমি কানে দোষী পায়ে দোষী, এখন আরেকটা দুর্ঘটনা হতে পারে, আমার বেশি মেজাজ খারাপ হলে পানি ঢালা দিয়ে দিতে পারি, আমি কইতারি না।
ওঠো ভাইয়া ওঠো।
আমি
ভয় পাইছে, ভয় পাইছে।
না না, এগুলো করলে হবে না।
না, আমি কষ্ট করতেছি, যদি কেউ না বোঝে আমার ভালোবাসা তাহলে কিন্তু আমি পানিটা ঢেলে দিয়ে যাবো।
এই আচ্ছা, এবার ওই বন্ধ করো, একটু
হ্যাঁ
রিল্যাক্স হইব।
গেঞ্জি টেঞ্জি পরে নি।
হ্যাঁ, রিল্যাক্স হও, আসো।
I am relax. অনেক ব্যস্ত ছিল, ঘুমাইয়া রেস্ট
জানো জানো জানো।
মিমা আগে টিস্যুটা দে, টিস্যুটা দে, কি টিস্যুটা দে আমার মেয়েরে।
রেডি। আম্মু শব্দ করে না। হ্যাঁ বাচ্চা।
এই যে এখানে দেখতে পাচ্ছেন সকালের নাস্তা, কিন্তু এখন হলো দুপুরের খাবারের টাইম।
একটা বাজে।
আমি যেই কাজটা করছি, যে কামটা করছি, এটার কারণে আমার স্বামী আর ওঠে নাই ঘরে থেকে, আহে নাই, বের হয় নাই কে। এখন মনে করেন 1টা বাজে, প্রথমত সে উঠেই 2টা বাজে, 1টা বাজে, কিন্তু শ্বশুর বাড়িতে আইসে নতুন নতুন তো উঠতে হয়, তারপরে সে জামাই বাজার করতে হয়, জামাই বাজার তো করেই নাই কে।
হুম জামাই বাজার করবো না যে টাকা দিয়ে দেয় না যে আমার চাষি।
তারপর পায়ে ধরে মাপ চাই এলাম, ধরেন আমি ভুল তো করছি, ভুল তো বেশি মানুষই করে, মানুষই তো আমি, ভুল তো আমি করছি।
হুম
আমি যে পায়ে ধরে এলাম, আমার ফ্যামিলি সবাই নিয়ে গেলাম, কানে ধরলাম আমাদের সামনে, কাম হইলো না, এখনো আসে নাই কে।
সকালে আমার বাইরে, রাত্রে আমার বাইরের মারছি।
তো মা করতেছে তোমার দায়িত্ব তুমি পালন করবো। এখন বাবা মার কথা শুনতে হয়, সবাই কইতাছে তোমার দায়িত্ব পালন করো, 1 ঘন্টা ধরে কইতাছে। হ্যাঁ, সে লাস্টে এখন আমার মনে হইলো যে অনেক সময় হয়ে গেছে, আমার দায়িত্ব আমি পালন করি, খাইলে খাও, না খাইলে না খাও।
হুম
তো এখন মাপ চাইছি, আর কি করবো মানুষ, আমি কি করবো?
তাহলে দায়িত্ব কিভাবে পালন হলো? খাইলে খাও, না খাইলে না খাও। তুমি যাইবা উঠাইয়া খাইয়া, না না কেন তুমি দিয়ে আসবে কেন?
এটা আমি দিয়ে আসবো, যদি না খায় এখন কি পায়ে ধরে খাওয়ামু?
তুমি খাওয়াই তারপর অবশ্যই
পায়ে ধরে তারে জেনেই ওই জিনিসটা মাইনা যায়, আমি পায়ে ধরছি মানে নাকি, এখন আবার পায়ে ধরুন খাওয়ানোর লেগে খাওয়ানটাও খাইবো না তখন।
খাওয়ান দাওয়া পেরে দেখো না পা কে পরে মাথায় ধরে তোমার আতায় দিব, কোনে না দেবো শোনো
হুম
মেন কথা কি জানেন, এই খাওয়ান রয়েছে আবার খাওয়াই দিতে হইব, নাইলে হেতায়ও খাইবো না, বুঝছেন?
হুম
এই যে শুকায় যায়, আপনারা কন বাবু শুকায় যায়, বাবু শুকায় যায়, ও হইছে ভাত হইছে খাওয়াই দিতে পারে, আমি যে আর খাওয়াই দিই না, আর ওর লগে বইয়ে খাই না।
বাবুর নিম্ন না খাই দিলে খাবো
আমার মেয়ের আমার একটা টাইমিং থাকে, সকালে নাস্তার টাইমিং থাকে, দুপুরে খাবারের টাইমিং থাকে, তা আমরা দুজন খেয়ে ফেলাই। আর ও হইছে রাতে দেরি করে ওঠে, মানে সকালে দেরি করে ওঠে, তো সেই কারণে ওর সাথে খাওয়া হয় না। আর খাওয়া না হইলে আমি যদি আগে খেয়ে ফেলাই তাহলে ও ভাত খায় না, যদি আবার ভাত খাওয়াই দিই তাহলে আবার ভাত খায়, আর আমি ভাত খাওয়াই দিই না। এলিগা শুকায় চ্যাপটে হয়ে গেছে গা। আর দোষ দেন আমার, আমি ভালো মন্দ রান্ধি না, ভালো মন্দ আমি যথেষ্ট পরিমাণ রান্ধি, নাহলে আমি এত মোটা হই কেমনে?
কি তো জামাই খাওয়া নিতেছে, বুদ্ধি গান করছে।
হুম বুদ্ধির কাম করছে না, বুদ্ধির কাম করছে কইতেছে।
নিয়ে যাই সবাই গেলে তো
আফা এবার তো তোমার ডন করবে নিয়ে যায়।
এই দেখেন এখনো পর্যন্ত উঠে নাই। কি তুমি কি উঠবা না আজকে? কি রোজা রাখবা? ওড়ো, নাস্তা করো। শুনছো কি কই?
কি কই উঠবে না তুমি? হ্যাঁ, ও নাস্তা করো। আর মাছ হয় নাই? আরে আরে, এই যে দেখেন আমার মা হলো, আমরা দুজনে শীতে কাঁপতেছিলাম,
মোবাইলে চার্জ নেবে দেখো।
হ্যাঁ
তো আমার মা হলো দুইজনে দুইটা শাল দিছে, আমরা দুজন শাল নিয়ে বসে আছি আর এখানে বসে গল্প করতেছি।
কই না ছাড়ি দিয়েছেন আপনি?
আর আমার এই যে দুলা ভাইও আসছে, সন্ধ্যাবেলা হলো নাস্তার ব্যবস্থা করছে মা, তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবে। হ্যাঁ,
হ্যাঁ
ডাকে যাও।
কি ভাবছো?
ভিডিও কর।
ও আচ্ছা, লাইটিং নাই এদিকে, মা বলতেছে ভিডিও করো, আবার লাইটিং মানে লাইটটাও থাকবে এই জায়গায়। ওটা কি কাকি না ভাবি? ভাবি আচ্ছা। এটা কি ভুনা মাংস ভাজা?
হ্যাঁ।
ওয়াও, এটা আমার মার হাতে অনেক মজার হয়। আর এই মার হাতে এটা খাইয়েই হলো আমি এটা খাওয়া শিখছি। অনেকেই বলেন না দুদিন পর চিকেন ভাজা না এইসব করেন, আগে কিন্তু এটা আমি প্রচুর পরিমাণ খাইতাম, আবদিও অনেক পছন্দ করতো। এটা হলো মা খাওয়া শিখিয়েছিল আমার। এটা দেখেন কত মজাদার একটা চিকেন।
বেশি ফুটে লাগাইছি মা,
না এটা এমনি, এটার এমনই, এটার রেসিপি এমনই। এতক্ষণ কিন্তু ভাবিরা ছিল এই জায়গায়, এই জায়গায় কিন্তু মা ছিল না। মাত্রই ভাবি হলো কোন কাজের জন্য গেছে, মাকে বসাই গেছে।
আরিফ বেটা ছবি দে।
ওইটা টাইম খাই দেবো।
এই যে স্বামী, আপনার কি রাগ ভাঙছে?
কি এর রাগ করছে?
কি রাগ?
ও কি রাগ করছে?
রাত হইতো না, আমার রাগ নাই।
এই যে আপনি যে উঠলেন না, জামাই বাজার করলেন না,
ইয়া ছেড়ে দিন তারপর চলবো না।
শরীর ভালো ছিল না, তুই বারে বারে রাগ বানাইছিস কে রে? আমি কই শরীর ভালো না থাকলে মানুষ এই যে স্যার আমরা কেউ আসি চাদর গায়ে দা, ও চাদর গায়ে দা আছে,
কে রাগ হয়েছে? আমিও তো চাদর কেটে আছি।
তারও তার শরীর ভালো না।
হ্যাঁ, আমারও তো।
তুমি আমার ভাইকে ক্যামেরার সামনে এসে উল্টা পাল্টা বলবা, সেটা তো আমি হতে দিচ্ছি না।
আচ্ছা, তার মানে বডিগার্ড রাখছেন কাছে।
তুমি যা বলবা পরে।
আপনার মন ভালো?
আমি 1 ঘন্টা 15,000 করেছিলাম না, 15,000 গেছিল।
তুমি যেটা বলতেছো ওটা আমার নাই,
মন
না মন নাই,
মানে রাগ।
ভালো, রাগ তো তোমার নাই, সেটা আমি তো জানি। আজকে এটা প্রমাণ হয়ে গেছে, পায়ে ধরলাম।
জাস্ট এমনি ফুইলা থাকে। কিন্তু ভাইয়া আমার মনে হয় তোমার বর্তমানে কি করা উচিত জানো?
হুম
কি
সত্যি কমু একটু এই যে যদি কোনো স্প্রে থাকে সেন্টমেন্ট মেরে আসা উচিত।
হুম হুম।
কেন?
সেনে গেলে 200 জন মানুষ খাইতে হবে, খাইতে হবে দেখার জন্য।
আমি আমি
মানে আমার বোন এটা কি করার কারণ কি, সেনে গেলে যদি আশেপাশে যারা আছে তোমার মানে গেলে চিৎকার দিয়ে বলে জায়গা। আচ্ছা অসুবিধা নাই, সামনে ভাই মেরে না, অসুবিধা নেই।
মেরাইব না,
হ্যাঁ অবশ্যই পারবো, তোমরা যদি চাইবা
যে ফ্লেভারটা আছে ওই ফ্লেভারটা শুট করতেছে না,
হ্যাঁ।
যা চাইবে হ্যাঁ, যদি না হয় তো হ্যাঁ।
ফ্লেভারটা খুবই আক্রমণ করতেছে।
হুম।
তো এই যে সন্ধ্যাবেলা সবাই হলো একসাথে বসে গল্প গুজব করতেছি। সারাদিনটা অনেক বোরিং গেছে, এদিক ওদিক টাক খাইতে টাক খাইতে গেছে, আফাই গেছে ঘুমাইয়া, লাস্টে হে উঠছে, আপনি উঠছেন আর আমি ঘুমাই গেছি। আজকে সে কিন্তু প্রতিশোধ আবার নিয়ে নিছে আফা, এটা দেখছেন?
কেমন গো?
যেমন হে ভাত খাইতে বসলে আমার বলে চলো ভাত খাইছো নি, ভাত খাবানি, সে কিন্তু এটা বলে নাই কে, সে আমাকে বলে নাই যে ভাত খাবা কিনা, সে ভাত খেয়ে খেয়ে ফেলছে।
কেন, এটা তো ভালো জিনিস এখন। তাহলে তো তুমি আমার ভাইকে ডিস্টার্ব করো, আমি যা দেখতেছি।
হ্যাঁ ভাত খায় নাই
খাইলেও দোষ, না খাইলেও দোষ, এটা তো খুব খারাপ। না খাইলে খাস না কে, আমার আশায় বয়া থাকস কে?
না, সে তো সবসময়,
এখন খাইছে আজকে ভালো থাকতেছে না, তোমার তো আজকে খুশি হওয়া উচিত যে না, এই যে যে জিনিসটা করছে এটা আমার ভালো লাগছে যে তুমি একা ভাত খাইছো।
সে তো আমাকে জিজ্ঞেস করে, মানে এটা চেঞ্জ হয়েছে, এটা ঠিক আছে, এটা ভালো, গুড গুড কাজ করছে,
কারণ আমিও তো পারি না তোমার ভাইয়াকে সবসময় ভাত দিতে, তার মন চাইবো, তার খিদা লাগবে, সে খাইবো কি।
কিন্তু সে তার তো একটা রুটিন নিয়ম বান্ধা যে আমাকে জিজ্ঞেস করে, কিন্তু আজকে সে জিজ্ঞেস করে নাই কে, তাহলে আজকে থেকে তো রুটিনটা শেষ না।
তাহলে তুমি হ্যাঁ আজকে থেকে খাতাম এই রুটিন।
হ্যাঁ ক্লোজ, ঠিক আছে, এই যে এদিক তাকান, কোন ক্লোজ কোন
হ্যাঁ, সাদা পিসটা উল্টাও। হ্যাঁ ক্লোজ। ও কইব কি লেগা ক্লোজ?
না কই দেব তো কি?
নীরবতা কি জানেন আপনি?
ক্লোজ।
সম্মতির লক্ষণ।
আচ্ছা মানে এটা ঠিক আছে, যাক ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আপনারাও লাইক করবেন আর আল্লাহর কাছে দোয়া করুন।
আমার মানে গলায় বাইন্দা জিজ্ঞাসা করতেছে।
না তুমি তো খারাপ বলো না, যেটা জেনুইন সেটাই বলছো।
তা আপনি কাজটা করছেন না, তুমি তো কাজটা করেছো, প্রতিশোধটা তো নিয়ে ফেলেছো। হ্যাঁ, তুমি তার আমাকে, তুমি বুদ্ধি খাটায় প্রতিশোধটা নিয়ে ফেলেছো, আর বুদ্ধি খাটায় এটার প্রতিশোধও আমি নেব, বুঝেছো?
আমি বুদ্ধি খাটায়, তুমি বুদ্ধি খাটায় চলো।
ঠিক আছে, আপনারা আল্লাহ হাফেজ, আপনাকে সবাই আল্লাহ হাফেজ। আজকে অনেক জ্বালাইছি,
আপনার আল্লাহ, আপনার আল্লাহ,
আজকে অনেক জ্বালাইছি, সবারই জ্বালাইছি, কারণ নিজে অশান্তি থাকলে মানুষ শান্তি দেয় না। তা আমি অশান্তিতে ছিলাম, এই জন্য সবারই অশান্তিতে রাখছি। যাই হোক, কালকের পর্বতে হয়তো সুখে থাকতে পারি, সবারই সুখে রাখতে পারি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আপনি আল্লাহ হাফেজ দিছেন?
না।
এ আপনাদের ভাইয়া কিন্তু আল্লাহ হাফেজ দিছে। দেন তো, দেন তো, দেন। 32টা দাঁত খুব কম দেওয়া যায়, আজকে দিনে দেওয়াই যায় না কে। আল্লাহ হাফেজ দেন।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ রে, কষ্ট হয়েছে ভিতরে রে, এনার্জি নাই না। দেখছে।
আমার ভাই।